মেয়ে বাবার সামনে এসে দাঁড়িয়ে বললেন, বাবা তোমার এত নাম ডাক, তুমি এত খ্যাত কেন? বাবা বললেন, আমি আবার খ্যাত হলাম নাকি? না মানে বাবা, আমার বান্ধবীরা স্টাইল করে রাস্তায় বের হয়, আর আমি বোরখা পরি, বোরখা পরে রাস্তায় বের হতে হয় কেন? না মা, আজকে তোমার বোরখা পরতে হবে না, বোরখা ছাড়া আমার জন্য কিছু একটা নিয়ে আসো। মেয়েটি বোরখা ছাড়া রাস্তায় বের হলো। ছেলেদের কটাক্ষ কথা, চোখ ফাটানো দৃষ্টি তার উপরে পড়ল। বাবা, বাইরের লোকজন আমার দিকে খারাপভাবে তাকিয়েছিল। বাবা বললেন, এবার যাও, বোরখা পরে আমার জন্য একটা মোমবাতি জ্বালিয়ে নিয়ে আসো। মেয়েটি মোমবাতি নিয়ে আসলো। তার চোখে মুখে শান্তি ও আত্মবিশ্বাস। বাবা, আজ আমি সত্যি বুঝেছি, বোরখা কোনো শৃঙ্খলা নয়, এটা সম্মানের ঢাল। তুমি আসলেই সর্ব আধুনিক, কারণ তুমি আমাকে আত্মসম্মানের সাজ পরতে শিখিয়েছ। ফ্যাশন আসে আর যায়, কিন্তু লজ্জা আর ইজ্জতের শিক্ষা চিরন্তন।